তো সকাল সকাল এদিকে মাংস রান্না বসিয়ে দিয়েছি, আর মাংসর সাথে হবে আজকে আমাদের ল্যাটো। তো তোমরা তো আগের ব্লগগুলো যারা দেখেছো তোমরা তো জানোই, যেদিনকে আমি মাংস রান্না করি সেদিন ল্যাটোও করি। আর এটা হচ্ছে দেশি মুরগির মাংস। তো বাড়িতে তো আমাদের এখন অনেক মুরগি আছে, তো ওটাকেই একটাকে মেরে খাওয়া হচ্ছে। আর যেহেতু বোনরা আজকে বাড়ি চলে যাবে, তাই তো ওদের জন্য আজকে স্পেশাল অনেক কিছুই রান্না হচ্ছে। বাবা মাংসগুলোকে আলাদা করে রেখেছে, ওই যে এগুলো হচ্ছে হাড় গোড়, হ্যাঁ এগুলো, আর যেগুলো মাংস সেগুলো হচ্ছে আলাদা, ওগুলো রান্না করেছি। আর এটা করবো ল্যাটো। আসলে ল্যাটোর সাথে এগুলোই বেশ ভালো লাগে খেতে। তো রান্না বান্না কমপ্লিট করে দিয়ে এই যে এখন বোনরা চলে যাচ্ছে বাড়ি সকাল সকাল। আসলে ওরা আগের দিন বিকালে যাবে বলে, কিন্তু প্রচুর ঝড় বাতাস হওয়ায় আর আগের দিন বিকালে যেতে পারেনি। তো সকাল সকালেই খেয়ে দিয়ে ওরা একদম বেরিয়ে পড়েছে। আর কত বড় গাড়ি ওদের, মাত্র তিনজন যাবে, এই যে বোন, ভাগ্নে আর জামাই। আর এরা এখন বাড়ি চলে যাবে, তাই ওদেরকে আমরা এখন টাটা জানাতে এসেছি। এই যে ফাইনালি ওরা চলেও গেল। আর বাবু ওদেরকে যখনই মানে যেতে দেখে তখনই ও কান্না করে। তো আজকে দেখি ও কান্না করে কিনা, এখন তো বড় হয়ে যাচ্ছে তাই এখন আর কান্না করছে না। তো ওটাই আমি দেখছিলাম যে দেখি দেখি কান্না করছে নাকি। আগে যখন ছোটো ছিল তখন ওরা চলে যেত, তখনও কিন্তু কান্নাকাটি করতো। আর ওরা চলে যাওয়ার পর ফাইনালি এদিকে আবার রান্না বসিয়েছি। তো অর্ধেক রান্না হয়ে যেতে ওরা খেয়ে চলে গেছে, আর আমাদের জন্য আবার করছি, ওটাও আছে। তো সকালে খাবো, দুপুরে খাবো, আর যদি বাঁচে তাহলে বিকালেও খাবো। তো ওই জন্য এদিকে ডাল আর আলু ভাজা এগুলোও করে নিচ্ছি সব কিছু একসাথে। আর এগুলো রান্না টান্না করে দিয়ে এই যে তোমাদের দাদাভাই এখানে আবার বসে। তো এখানে এই যে করলা ভাজা, আলু ভাজা আর ডাল, মাংস এখনও আনিনি, ওটা আনতে যাবো, তার আগে ওকে তুলে নিলাম। আসলে তো ওকে তুলছি কারণ ও এখানে উপরে বসে খাচ্ছে, ওর এত খিদা পেয়েছে। আসলে সকালবেলা তো তাড়াতাড়ি করে রান্না হয়ে গেল, তো বোনরা যাবে বলে তাড়াহুড়ো করছিলো বলে ওরাই আগে খেয়ে নিল, তারপরে আমাদের পালা। আর বাকি রান্নাও ছিল, ওই জন্য ওগুলো শেষ করে ওকে খেতে দিচ্ছি। আর বাবু এখানে ও খাবে বলে ও দৌড়ে দৌড়ে চলে আসছে। তো খাওয়া দাওয়া শেষ করে এপাশে চলে এলাম বাবাকে ডাকতে। আসলে বাবা কাজ করছে সকাল থেকে। আগের দিন যে ঝড় বৃষ্টি হয়েছিল না, তাতে যে বাড়ির যে টিনগুলো এপাশে ঘেরা হয়েছিল ওগুলো সব পড়ে গেছিলো। মানে দু তিনবার ধরে ওর তোলা হচ্ছে, আবার ঝড় হচ্ছে, আবার পড়ে যাচ্ছে। আর এই যে ঘরটা, এটা তো পুরনো ঘর, এটা তো কবে যে পড়বে আমি জানি না। এমনিতে উপরে টিনগুলো আছে বলে অনেকেই বলছে জল পাচ্ছে না, তাই ওটা পড়ছে না। আর এপাশে তো কাজ তো চলছেই ওপাশে, আর এপাশেও কাজকর্ম চলছিল। তো মিস্ত্রিরা আগের দিন যে ঝড় বৃষ্টি হলো তার আগেই বিকালে এসেছিলো, এসে এই যে এপাশে যে গাঁথনিটা বাকি ছিল ওটা কমপ্লিট করে দিয়ে গেল। আর এই কটা ইট ছিল, যেহেতু বৃষ্টি চলে এসেছিলো তাই আর করেনি, ওইগুলো আবার রেখে দিয়ে চলে গেছে। এবার কবে আসবে কি জানি। আর আমাদের এপাশে একটা অসুবিধাও হয়ে গেছে, ওটাই তোমাদের সাথে দেখাতে চাই আমি। এপাশে আমাদের যে গরুগুলো থাকে ওরা তো আছেই, আর সে পাশে যে খুঁটি টুটি পোতা আছে ওটা তো লোকের জায়গা পড়ে গেছে, তাই ওরা আবার সব ভাগ করে দিয়ে গেছে। আর এখানে যে কারেন্টের যে খুঁটিটা আছে না, এই খুঁটিটা পুরো বাড়ির পাশেই থেকে যাচ্ছে, মানে আমরা যখন বাড়িটা করেছি ওর কাছেই। দেখো যদি কোনো দিন পড়ে টড়ে যায়, তাই এটাকে তোলার জন্য ভাবছি অ্যাপ্লিকেশান লিখবো। অনেকেই বলছে যে অ্যাপ্লিকেশান জমা দিলে নাকি এটা তুলে দেবে। আর দেখি ওটারই প্রিপারেশান চলছে বাড়িতে, তোমাদের দাদাভাই বলছিল লিখে দিতে, আর ও বিডিও অফিসে গিয়ে জমা দিয়ে আসবে।
আর বাড়ির কাজ তো মোটামুটি এই যে এই কটাই কমপ্লিট হয়েছে। এখানে মাঝা বেঁধে দিয়ে রেখে দিয়ে গেছে, পরে এসে আবার একটু করে দিয়ে যাবে, যেহেতু আর একটু আমাদের ইটগুলো বেঁচে গেছে। তো চারপাশটা এরকমই এখন প্রচুর বদ্ধ বদ্ধ লাগছে। আর ঘরটা হতে সবারই বেশ আনন্দ আনন্দও লাগছে, কিন্তু ঘর করতে বাবা যা পয়সা খরচ হয়ে গেছে এতক্ষণে, আর বাকি তো এখন আরও আছেই। আর ওই যে বড় ঘরটা, ওটা হচ্ছে আমাদের পুরনো ঘর। আর ওখানেই যে মানে এদিকে একটু ভেঙে গেছিলো সামনের দিকে, আর যে মাচাটা ছিল ওখানেই তো সবজি টবজি লাগানো হতো, ওই মাচাটা পুরো আগের দিন যে ঝড় হয়েছিল তখন ভেঙে গেছে। এমনিতে একটু নড়বড়ে নড়বড়ে ছিল, তার উপরে কিন্তু পুরো মাচাটাই ভেঙে গেছে। আর এই যে এটাকে আবার তুলতে তুলতে হবে। আর এর নিচে একবার বেগুন গাছগুলো ছিল, ওগুলোও এখন দেখা যাচ্ছে না, ওই যে একটুখানি দেখা যাচ্ছে, আর বাকি তো পড়েই আছে, ওগুলোকে এখন আমি তুলবো। আর এই যে ভাঙা ঘর, এটা হচ্ছে সবথেকে পুরনো ঘর, মানে ফার্স্ট কিন্তু এই বাড়িতে সবাই ছিল, আর এখন ভেঙে যেতে সবাই এদিক ওদিক ছিটকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে যে বেগুন গাছগুলো আছে, এই বেগুন গাছগুলো কিন্তু অনেক বেগুন হয়, আর এগুলো অনেক সেই শীতকালে লাগানো হয়েছিল, আবার এবছর শীতকাল পৌঁছে যাচ্ছে। আর এই বেগুন গাছগুলো এখন ভেঙে দিলে হবে না, যাই হোক একটা দুটো তিনটা যাই হোক বেরোচ্ছে, প্রতিদিন তরকারির মতন হয়ে যায়। ওই জন্য ভাবলাম যে না, বেগুন গাছগুলোকে একটু তুলে দিই, আর কিছুদিন বাঁচবে, আর মাচাগুলো পরে বাবা এসে তুলে দেবে, কারণ এগুলো অনেক ভারীও, আর এটা একজনে তো হবে না, সবাইকে ধরে এদিক ওদিক করে তুলতে হবে। আর এই যে পুরনো বাড়িটা তোমরা দেখছো, এটা হচ্ছে মাওবাদী আমলের বাড়ি। এদিকে যখন মাওবাদীরা এসেছিলো তখনকার যুগের বাড়ি। আর অনেক পুরনো বাড়ি বলে এখন অনেক শক্ত সামর্থ্য আছে। আর মাটির বাড়ি তো অনেক দিনই শক্ত সামর্থ্য থাকে, কারণ ওগুলো অনেক ভালো করে তৈরি করা হয়। আর মাটির বাড়ি তো একটু শক্ত হবেই, তাই না? আর বাবা একটা সকালবেলা মাঠ থেকে একটা মাছ নিয়ে এসেছিলো, আর ওই মাছটাকে এখানে মানে পোড়া করছি। আর এখানে তরকারি তরকারি তো সব হয়ে গেছে, উনুনটাও বেশ ভালোই জ্বলছিল, ওই জন্য ভাবলাম যে এখানে একে ফেলে দিই, তাহলে পুড়ে যাবে। তো একদিকে ভালো করে পুড়েছে, কিন্তু আরেকদিকে এই যে সাদা সাদা আছে, তো ওটাকে আরেকটু মানে ঢাকা দিয়ে দিব আগুন দিয়ে, তাহলে আরেকটু ভালো করে পোড়া হয়ে যাবে। আর মাছ পোড়া খেতে আমার ভীষণ ভালো লাগে, পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা পুড়ে ওগুলো দিয়ে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে মাখা করলে না হেব্বি লাগে খেতে। আর এদিকে খাওয়া দাওয়া সেরে চলে এলাম বিছানা গোটাতে। তো বিছানা গুটিয়েছি, তারপরেই তো আবার ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলা তো সময় পাই না, আমি একটু দেরি করে বিছানাটা গোটাই, কারণ আমি তো উঠে চলে যাই, তারপরে এ কাজ সে কাজ করতে করতে সময় শেষ হয়ে যায়, তারপরে টিউশন টিউশন ছুটি করে এসে আমি বিছানা গোটাই। তো আজকে একটু সময় পেলাম, তাই এই যে মানে পাখাগুলো, এগুলো আমি পাখা বলে আমাদের ভাষায় এগুলোকে, মানে জানালা দরজার মতন আর কি, তো জানালা বলে, ছোটো ছোটো জানালা, ওগুলাতে সব জিনিসগুলো গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর এদিকে এই যে গোবর জল নিয়ে চলে এসেছি বালতিতে, আর লাতা দেবো। রুমটাতে দেখেছো পায়ের ছাপ পড়ে গেছে, প্রতিদিন লাতা দিই, তাও বাইরে এত মানে বালি থাকে, মানে ঘরের ভিতর ঢুকলে প্রচুর বালি হয়ে যায়, সারাদিন কত আর ঝাঁটাবো। আর বাবু কালকে রাতে এই যে সব মেকআপ টেকআপ আমার ফেলে দিয়েছে, সাদা সাদা দেখাচ্ছে, ওই জন্য ভাবলাম যে আজকে একটু লাতা দিয়ে দিই। আর লাতা টাতা দিয়ে এপাশে চলে এলাম মানে দশটা এগারোটার দিকে, এগারোটা নয় দশটার দিকে, মানে বাচ্চাদেরকে বলেছিলাম নটার দিকে আসতে, কিন্তু সবাই সেই দেরি করে দশটার দিকে এলো, অনেকে তো আবার সাড়ে দশটার দিকেও চলে এলো। আর খেয়ে দিয়ে চলে এলাম পড়াতে। আর আজকে এই যে এই কজন এসেছে, এবার একটু অনেকেই আসছে, কারণ আমি পুরো ওদেরকে বলে দিয়েছি যে আসলে ভালো করে পড়তে হবে, নাহলে আসবি না। আর এখন এই যে সাড়ে এগারোটা বাজে, এখন চলে যাব উপরে।
রুম টুম ঝাঁটাতে, একটু দেখি কেমন রুমগুলো আছে উপরে, কারণ উপরে তো যাওয়াই হয় না ঠিকঠাক। আর সারাদিন মানে প্রত্যেক দিন তো ঝাঁটানো হয় না, সম্ভব নয় একা একজন উপরে নিচে এত ঝাঁটানো। আর এই ছাদটা মানে সিঁড়িগুলো এগুলো ঝাঁটাই যখন আমি মানে বাইরেটা, বাইরে না ঘরের ভিতরটা ঝাঁটাই মানে নিচতলাটা, তখন আমি ঝাঁট দিই। আর উপরে জিনিসপত্র প্রচুর হয়ে গেছে, এগুলো হচ্ছে সব নিচে ওই যে রান্নাঘরে ছিল সেখানকার জিনিস, তারপরে কিছুগুলো ঘরের ভিতরের জিনিসও আছে এখানে উপরে। আর এইটুকু মাত্র ধান পড়ে আছে। আর বাকি এখানে এই যে দেখো পেঁয়াজগুলো কেমন মালা করে মা রেখেছে, নাহলে এগুলো যদি এরকম করে না রাখা হয় না নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, ওই জন্য গাঁথা করে এরকম মালার মতন ঝুলিয়ে দিয়েছে। আর এই পাশ থেকে জানলার বাইরে প্রচুর হাওয়া হয় এখানে, এই জানলাটা যদি খোলা থাকে, এখানে তো এই যে হাওয়া বইছে দেখেছো, প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু উপরের রুমে আমরা কেউ থাকি না। আর এখান থেকে পুরো বাইরে তাকালে সবুজ আর সবুজ সবুজ মাঠ, আমার ভীষণ প্রিয় এই রুমটা, কিন্তু এখানে তো আমি থাকি না, নিচে থাকি, কারণ উপরে লাইট আমাদের নেই, থাকলে লাইট ব্যবস্থা হয়ে যেত, যেহেতু ওখানে থাকি না তাই লাইটের আর ব্যবস্থা করা হয়নি। আর একটা রুমে ধান টান সব শেষ হয়ে গেছে। আর এপাশে জুতো টুতো, বাবুর খেলনা, বাবুর গাড়ি সব কিছু রাখা আছে ওপরে। ওপরে শুধু জামা কাপড় মানে যদি ভেজা টেজা থাকে সেগুলো শুকোতে দেওয়া হয়, নাহলে ওপরে কেউ আমরা থাকি না অতটা। আর এখান থেকে বাইরেটা দেখা যাচ্ছে, এই যে আমাদের রাস্তা ওখানে দেখা যাচ্ছে, আর বাড়িগুলো উপর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।